বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক Tamim Iqbal সহ বিএনপি পন্থী ক্রীড়া সংগঠকদের অনেকেই মনোনয়ন প্রত্যাহার করেছে। এতে নির্বাচনের উত্তাপ আমেজ কিছুটা ম্লান হয়ে গেছে। তবে ভিন্ন রকমের একটা উত্তেজনা আবার তৈরি হয়েছে এই নির্বাচন ঘিরে। ছয় অক্টোবর নির্বাচনের আগে আরও কি কি ঘটে সেসব দেখার অপেক্ষায় আছেন অনেকেই। নির্বাচনী প্রক্রিয়ার শুরু থেকে দুই সাবেক অধিনায়ক Tamim Iqbal ও আমিনুল ইসলাম বুলবুলের মধ্যে সভাপতি প্রার্থী নিয়ে আলোচনা ছিল চরমে। নির্বাচনের নানা অঙ্ক, সমীকরণ এবং পারিপার্শ্বিকতায় তামিম পিছিয়ে পড়েছিলেন বারবার। শেষ পর্যন্ত নিজেকে বোর্ড পরিচালক নির্বাচন থেকেই সরিয়ে নিলেন তামিম। ফলে সভাপতি হওয়ার আর কোনো সুযোগ নেই তার। তামিম সরে যাওয়া এখন আপাতদৃষ্টিতে সাবেক জাতীয় অধিনায়ক ও বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সভাপতি হওয়া অনেকটা সময়ের ব্যাপার। তবে বিসিবির নির্বাচনের রং যেভাবে বদলাচ্ছে তাতে আরও নাটকীয় কিছু হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না।